সারা দেশে নানা আয়োজনে উৎসবমুখর পরিবেশে ছড়িয়ে পড়েছে বিজয়ের আমেজ। কৃষক থেকে শুরু করে সাংস্কৃতিক অঙ্গন, বিনোদন অঙ্গনেও আজ বিজয়ের উচ্ছ্বাস। ভিডিওর তথ্যচিত্রে দেখা যাচ্ছে জনপ্রিয় গায়িকা জেফার, তিনিও হাতে লাল সবুজের পতাকা দিয়ে মহান বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়েছেন। তিনি বাংলাদেশেও এসেছেন সবার আগে বাংলাদেশ কনসার্টে এবং বাংলাদেশের টাইগাররা বিদেশের মাটিতে জয় দিয়ে আগাম বার্তা জানিয়ে দিয়েছে যে আজ বাংলাদেশের বিজয় দিবস, নারীরাও সেই বিজয় অর্জন করেছে। অপরদিকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে দেখা গিয়েছে নতুন এক দৃশ্য। সেখানে বিজয়ের আমেজে তারা শুভ নববর্ষ যেভাবে আলোকসজ্জা সঞ্চিত করা হয়, ঠিক সেভাবেই আলোকিত করেছে। সাংবাদিক দীপ্তি চৌধুরী, তিনিও বিজয়ের শুভেচ্ছা জানিয়েছেন। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু, তিনিও বিজয়ের শুভেচ্ছা জানিয়েছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি বলেছেন, এ বিজয় আপনাদেরই। মহান বিজয় দিবস বাঙালি জাতির হাজার বছরের বীরত্বের এক অবিস্মরণীয় গৌরবের দিন। অনেক সাহসিকতা, বীরত্ব, আত্মত্যাগ, অশ্রু ও সংগ্রাম শেষে স্বাধীন এনে দেয় এই বাংলাদেশকে। পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ নামে একটি স্বাধীন ভূখণ্ডের জন্ম হয়। বিজয়ের 53 বছর পূর্ণ হচ্ছে আজ। এ বছর বিজয় দিবসের সঙ্গে যুক্ত হচ্ছে নতুন একটি অনুষঙ্গ। গত জুলাই এবং আগস্টে ছাত্র জনতার আন্দোলনে শহীদরাও অঙ্গাঙ্গিভাবে থাকছেন এবারের বিজয় দিবসে। 5ই আগস্ট স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পতনের পর নতুন গণতান্ত্রিক, মানবিক ও বৈষম্যহীন এক মাতৃভূমি গড়ার প্রত্যাশায় এবার বিজয় দিবস উদযাপন করবে দেশের আপামর মানুষ। দিবসটি উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ শম্ভু, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পৃথক পৃথক বাণী এর পূর্বে দিয়েছিলেন এবং যথাযোগ্য মর্যাদায় সারা বাংলাদেশেই উৎসবমুখর পরিবেশে পালিত হচ্ছে আজকের এই মহান বিজয় দিবস। 1971 সালের 16ই ডিসেম্বর ঢাকার ঐতিহাসিক রেসকোর্স ময়দানে, বর্তমানে সোহরাওয়ার্দী উদ্যানে আত্মসমর্পণ করে পরাজয়ের গ্লানি নিয়ে মাথা নিচু করে চলে যেতে বাধ্য হয় পাকিস্তানি সেনাবাহিনী। বাংলাদেশের সেনাবাহিনী এক সাহসিকতার সঙ্গে বীরত্ব অর্জন করেছে। 24-এও সেনাবাহিনী দেশের সাধারণ মানুষের জন্য অক্লান্ত পরিশ্রম করেছে। বিশ্বের মানচিত্রে যুক্ত হয় লাল সবুজ রঙের উজ্জ্বল এক পতাকা, স্বাধীন ও সার্বভৌম বাংলাদেশ। এই লাল সবুজ পতাকার সঙ্গে বাংলাদেশ অর্জন করে হাজার বছরের কাঙ্ক্ষিত স্বাধীনতা, নিজস্ব সংবিধান এবং মানচিত্র। তাই তারকাদের মধ্যেও আজকের এই বিজয় আমেজ দেখা গেছে ভিন্নভাবে।
ভিডিওর তথ্যচিত্রে দেখা যাচ্ছে অভিনেত্রী দিঘি এবং আনিকা কবির শখ, বারিশা হক এবং প্রার্থনা পারদিন দিঘি এবং কো-আর্টিস্ট গৌতম সাহা এবং গায়িকা জেফার এবং বাংলাদেশ ক্রিকেট দলের খেলোয়াড়রা, নারী ক্রিকেট দলের খেলোয়াড়রা, তারা এই বিজয়কে দারুণভাবে আনন্দ করার জন্য নতুন কিছু উপহার দিয়েছে।